হ্যালো এভরিওয়ান, অনেকদিন বাদে একটা মিনি ব্লগ নিয়ে এলাম তোমাদের সাথে। সো বৃষ্টির এখানে পড়াশোনা করছে, হয়ে গেছে মোটামুটি পড়াশোনা করা, হোমওয়ার্ক করছে এখানে, তাই তো দেখছো?
না, খেল।
ওই খেলা, ওর ওর খেলা মানেই কিন্তু পড়া, মানে ওর এটা ভীষণ ভালো জিনিস। আমি বলি যে ওকে বললাম তুমি পড়ছো, বললো না আমি খেলছি। এই যেখানে ওয়ান টু থ্রি এগুলো লিখবে আর কি। তো মোটামুটি এখন লেখা শিখেই গেছে। আর যাই হোক, যেটার জন্য ব্লগটা শুরু করলাম সেটা হচ্ছে, আচ্ছা আমরা পোচ তো অনেকেই খেয়েছি, কেমন করে পোচ বানাতে হয় আমরা জানি, আমরা ডিম সেদ্ধও সবাই খেয়েছি, কিন্তু আজকে ভাবছি দুটো একসাথে মিলিয়ে করা যাবে। যেমন মানে ডিম সেদ্ধ আর পোচ মিলিয়ে আমি একটা বানাবো, রেসিপি তো বলবো না, মানে ওই আর কি বানাবো, তো তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো এইগুলো করতে থাকুক, আর আমি তোমাদের বরং রেসিপিটা দেখাই,
আমি আমিও তোমার সঙ্গে দেখবো রেসিপি।
দেখবে। চলো ভিডিও।
আমি দেখেছি মার ফোনে একটা green colour cake.
Green cake না, কেক আজকে বানাবো না, ডিসেম্বরে বানাবো। আচ্ছা কেক কেন বানাবো, আমরা তো হিরান্স থেকে কেক খেতে পারি, আমি বাড়িতে কেন কেক বানাবো?
না না, প্লিজ, ওই চাল কেকটা বানাবো।
ঝাল কেক?
ডাল না, ওই চালটা, ওই ওই মুনের কেকটা।
তাহলে এত ঠান্ডা লেগেছে বৃষ্টির, তাই না? খুব ঠান্ডা লেগেছে, কি করে লাগলো? তুমি মোজা পরে থাকো, সব কিছু পরে থাকো, তারপরও কি করে লাগলো? আসলে এই টাইমটা সব বাচ্চার ঠান্ডা গরম ঠান্ডা গরমে না ঠান্ডা লেগে যাচ্ছে, তাই না? বড়দেরও লাগছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে বরং তোমাদের সাথে শেয়ার করি রেসিপিটা। সো এখানে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, ছোট্ট একটা প্যান, তো যেটার মধ্যে ওই পোচই করা যায় ভালো। আর তার মধ্যে ডিমটা সেদ্ধ করে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি, খুব ভাজবো না, কিন্তু একটু লাল লাল করে ভেজে নেব। আর তারপরে আমি এখানে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো, মানে পোচ করার মতন করে দিয়ে দেবো। মানে ওই ডিম সেদ্ধটা একটু ভেজেছি, তার উপরেই আমি দিয়ে দিলাম, কিন্তু দেখতেই পাচ্ছ কেমন করে করছি। তার উপরে দেখো আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, সাথে একটু সামান্য নুন দেবো, লঙ্কা গুঁড়ো দেবো। যদি বাচ্চা না খায় লঙ্কা গুঁড়ো দেবে না, আমি তো একটু ঝাল খেতে ভালোবাসি, আর ওই জন্য আমি একটু ঝাল দিই আর কি। তো এখানে নুনও দিয়ে দিলাম, আর একটু গোলমরিচ থাকলে গোলমরিচও ওপর থেকে দিতে পারো। আর তারপরে এটাকে উল্টে দেবো, উল্টাতেও পারো নাও পারো, একটু ঢেকে রাখলে পরেও হয়ে যায়। তো আমি একটুখানি উল্টে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে ব্যাস, আর কোনো মানে আর কিছু করার দরকার নেই, ওটা দু সেকেন্ডের জন্য বোধহয় আমি উল্টেছি। আর তারপরে রেডি হয়ে গেছে Boiled Egg Poach কারি।
তারপরে
দারুণ টেস্টি হয় কিন্তু খেতে, মানে পোচ আবার হচ্ছে কাটলে পরে আর ডিমের যে মানে ওই ব্যাপারটা হচ্ছে সেদ্ধ ডিমের, আর দুটোই যেহেতু ভাজা বেশ ভালো লাগছিলো। এটা আমি ভাত দিয়েই খেয়েছিলাম, আর এমনিও খাওয়া যায়। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর সাথে বানিও এটা বাড়িতে, বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও যে কেমন লেগেছে, ঠিক আছে? তো চলো ভিডিওটা শেষ করি এখানেই। Take care, bye bye.
One, two, three. Bye bye.